আমাদের মাটির হাঁড়িটা পান্তা খাওয়া হয়েছিল, পান্তা ছিল, খেয়ে জলে ডুবিয়ে দিয়েছি, এবার পরিষ্কার করে নিচ্ছি। মাটির হাঁড়িকুড়িতে Ranna দেখে একজন দিদিভাই বলেছিলেন কীভাবে তোমরা পরিষ্কার করো। এটা নর্মালি পরিষ্কার করি এইভাবেই, এই যে ওপরে এই যে হালকা ঘষতেই কালিটা উঠে যাচ্ছে, আর খুব জোর জবরদস্তি করে কিছু তোলার দরকার নেই, আর তুলতেও হবে না। এই যতটুকু এরমভাবে ঘষলেই উঠবে ওইটুকুই ঘষে তুলে দেবো। এবার পেছনে কিন্তু কালিটা থেকেই যায়। অ্যালুমিনিয়ামের কড়াইতে যেরকম আমরা কালি তুলতে চাইলে তুলে দিই ঘষে ঘষে, এটা তো মাটির, তাই আলতোভাবেই ঘষে ঘষে যতটা উঠে ততটাই তুলে দেবো। খড়ের লুটি নিয়েছি, আমাদের গ্রামের দিকে খড়ের লুটি দিয়েই সব রকমের ঘষাঘষি হয়। সেই সঙ্গে ভেতরটাও পরিষ্কার করে নিতে হবে, এইভাবে করি পরিষ্কার। এই যে এইভাবেই ধুয়ে নিলাম, ভেতরটাও পরিষ্কার হয়ে গেছে কত সুন্দর। পুরোটা কালি উঠে গেছে ওপরের দিকটা, আর যেখানে তাপটা লাগে সেখানে অল্প অল্প এই যে কালি আছে, এরকম থেকে যাবে পরপর পুরোটাই কিন্তু কালি হয়ে যাবে রান্না করতে করতে নিচটা।
আমি শাক তুলতে যাচ্ছি, আমরা মাছতে।
একটু নিচে ধরো, একটু মানে বেশ নিচে, তবে ঠিকঠাক উঠবে, না হলে থেকে।
দাদু তোমাকে দেখতে পেয়ে একটু হাত দিলাম। দাদু দাদু ঘরে
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে 8:30টার কাছাকাছি। আমরা চলে এসেছি শাক তুলতে।
শাক তুলতে।
সকালে কাজকর্ম হয়ে গেছে, মাও আসছে, মাও একটু খাচ্ছিল, বলছে তোমরা এগিয়ে যাও, যাচ্ছি, কোনো দিদুনের জন্য দুটো রাখো তুলবে। তারপরে এই শাকটা তুলে নিচ্ছি, কারণ শাকটা তুলে নিলে আমরা এই সবজিগুলোতে একটু জল দেব, আগে এই জন্য তুলে নিচ্ছি।
না রাখবো না, তুলবো না।
যে কি সুন্দর হয়েছে লাল শাক। এই শাকের উপকারিতা সবাই জানি আমরা, শাক খাওয়া এমনিতেই ভালো। তো তুলে নিচ্ছি, একদম কি সুন্দর হয়েছে শাক। তুমি একটু নিচের দিকে ধরো, হ্যাঁ, তাড়াহুড়ো করো না, রেখে দাও, রেখে দিয়ে আবার তুলবে।
তুমি অতগুলো তুলেছো, আমি অনেকগুলো তুলি।
বাহ, এই কলমি শাকটা কত সুন্দর হয়েছে, একবার করে কেটে নেওয়া হয়েছে, আর এই দু একদিন ছাড়া জল দেওয়া হয়, কি সুন্দর হয়েছে আবার একদম।
1,
না না, দেওয়া হয়নি।
2, 3, 4,
সুস্মিতা আর মুন আগে এসে তুলেছে, তারপর আমারও একটু ইচ্ছে হলো, আমিও তুলে নিচ্ছি কয়েকটা, আর বেশি লাগবে না।
5, 6।
আর কি সুন্দর হয়েছে আমাদের শাকগুলো, কি সুন্দর হয়ে গেছে। নাও নাও
দাও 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 দাও। এই হলো আমাদের আজকের লাল নোটে তোলা।
শাক তোলা। হ্যাঁ, আমাদের আজকে যতগুলো লাগবে ততগুলোই তোলা হলো। আর সুস্মিতা কি করছো গো?
হ্যাঁ, লঙ্কা নিয়ে নাও মা, লঙ্কা দিচ্ছে।
ও বাবা, লঙ্কা গাছ কি কুমড়ো গাছের সঙ্গে বড় হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো দেখো না, এই তো,
আর দেখো কলা গাছের সমান হয়ে যাচ্ছে লঙ্কা গাছ।
যাও তুমি চলে যাও। ওই জন্য
চলো এবার এটা নাও, শাক নিয়ে যাই চলো।
না,
ও তুমি তুলেছো, দাও।
ওই এইখানে রেখে দে, রেখে দাও।
চলো চলো আমরা চলে যাই, শাকগুলো বেছে নেবো চলো।
এবার চলে যাও, এবারে আমরা জল দিয়ে দিই, যাও যাও যাও, দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো এসো, সারপ্রাইজ আছে একটা জিনিস।
আজকে কি সারপ্রাইজ আমি বলবো?
বাবা, মিতা স্টুডিও, মিতা স্টুডিওতে আমরা পাথর যখন পড়তাম তখন, পাথরে তো তখন ওই সরস্বতী পুজোর সময় ফটো তুলতে যেতাম।
হ্যাঁ এই তো পাথর প্রতিমা, জেঠিঘাট বাজার, থানা মোড়।
হ্যাঁ হ্যাঁ, থানা মোড়।
আমাদের আজকে একটা নতুন জিনিস বেরোচ্ছে, সারপ্রাইজ। ও একটু গরম জল বসাতে হবে একটা, কিন্তু দারুণ জিনিস আছে। কে বেরোচ্ছে প্রথমে? কে বেরোচ্ছে? His highness বেরোচ্ছে। এই যে আমাদের his highness বেরোলো,
দেখি।
দেখো
এ কিন্তু ভালোই লাগছে, কিন্তু জামাটার সাথে এর সঙ্গে
বাবু
কালারটা দারুণ হয়েছে।
কালারটা সুন্দর হয়েছে কিন্তু।
আমার
দাঁড়াও, পরপর বেরোচ্ছে গো সব। এটা কে বেরোচ্ছে? কে বেরোচ্ছে?
দেখি
এটা এই যে কে বেরোলো দেখো,
না, ছোট পুচকি কাপ রেখে দিই।
এইখানে রাখো, নিচে রাখো।
রাখো, সাজিয়ে রাখো।
তো কফি খেতে হবে, চা খেতে হবে।
এই যে বেরোচ্ছে আমাদের লিটল হাইনেস বেরোচ্ছে। এই যে
কফি না চা খাবে মুন?
এই যে দেখুন মুনের ছবিটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে না?
না জল খাবে? এটা ছোট, অনেক ছোট তখন।
দারুণ হয়েছে। এবার কে বেরোচ্ছে?
এবার আমাদের হার হাইনেস বেরোচ্ছে।
আরে বাবা, হার হার হাইজিন করতে হবে না, দেখাও।
এই দেখুন, যেন কচি লাগছে সুস্মিতাকে, একদম কচি কচি লাগছে।
ওরে বাবা, কচি পচা। এইটাকে সব থেকে ভালো লাগছে, এইটা এইটা এইটাই আমি চা খাবো।
হ্যাঁ বেরিয়ে গেছে, তুলতে হবে, মুখ দিও না এখন।
এইবার কে বেরোচ্ছে?
ওরে বাবা, সব তো ছবি দেখা যাচ্ছে।
এই
দাও,
মন বেরোচ্ছে। কটা হলো? 5।
এই 2 3, এই 4টে, 1 2 3 4, 4টে ছবি যাবে।
এটা আমাদের ম্যাজিক কাপ, এটাতে তো কিছু নেই। এবার সুস্মিতা জল ঢালো, গরম জল।
এবার ফুটে উঠবে।
ওই উঠেছে?
দাঁড়া, ওই তো হচ্ছে মনে হয় নাকি।
আর একটু
হচ্ছে
এই তো
এই তো উঠছে উঠছে, মানে কাপটা গরম হলেই তবে বেরোবে।
তবে হবে কালোটা।
ছটা জায়গা, তিনটে জায়গা,
হচ্ছে হচ্ছে, মা দরকার নেই।
তিনটে জায়গাতে ছবি।
মানে ওই অবধি জলটা লাগবে, দিলেই তবে
হ্যাঁ হ্যাঁ।
জলটা পুরো দিলে তবে গিয়ে
ফুটে উঠবে আর কি।
কফি খেতে হবে
হ্যাঁ,
আমি এটাই কফি খাবো।
এত আরে বাবা,
আমার এটা, আমার এটা, আমার এটা, না এটা আমার, এটা আমার, এটা
ওটা তো বাবার।
তোমারটা তো তোমাকে দেওয়া মতো, ওইটা তোমার ছবি
বাবার।
ওটা তো ছবি আছে।
প্রথমেই কিছু দেখা যাচ্ছিল না, গরম জল দিতেই তবে ছবি বেরিয়ে পড়লো।
হয়নি, তুমি দাও না মা।
বেরিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে।
ও, এদিকটা বেরোয়নি তো।
ওই হ্যাঁ, জলটা দিলে বেরোবে।
ওই ওদিকটা তোমাকে পুরো জল
পুরোটা থাকলে।
ও হ্যাঁ,
দিতে হবে। মাটির হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম, মুন খেয়ে যাবে স্কুলে, আগেই যেন ভাতটা বসিয়ে দিলাম।
ওই যে রান্নার জন্য কয়েকটা কচি কচি কাঁচা কলা পেড়ে নিলাম, আর তার সঙ্গে মোচাটাও ছিল, নিয়ে নিয়েছি।
ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি নিম ফুল ভাজা করে নিয়েছি। কত সুন্দর ভাজা হয়েছে, সব দিকটা সমান আঁচ লেগেছে, কোনোটা পুড়ে যায়নি। মাটির জিনিসপত্রের এই গুণ, আর হাতে ছাঁকা তো লাগবেই না।
সর্ষে তেল দিলাম। মাছের মাথাগুলো, রুই মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য।
মাটির হাঁড়িতে Ranna করলে বা কড়াইতে Ranna করলে যখন তেল দেওয়া হয় তার একটা মানে অসাধারণ গন্ধ, হ্যাঁ দারুণ একটা সেন্ট।
সেন্ট উঠছে। হ্যাঁ,
মানে মাটি সজনে ডাঁটা যদি গাছে ঝুলতো ছোট থেকে।
গাছে, হ্যাঁ একটা মাটির গাছ তৈরি করে দিলেই হবে।
আমরা যখন কাকু কাকি মানে কাকু বাবারা এক জায়গায় থাকতাম, তখন একটা খুলি ছিল, ওই মাটির খুলি। সেটা ঠাকুরের আগে আগে সবসময় নাড়ু আর ওই ক্ষীর টির হতো, এইগুলো করা হতো।
হ্যাঁ
সেইটাই পায়েস, যেটা ঠাকুরের জন্য। লুচি টুচিও ভাজা যেত, তাতে তো তেল দিয়ে লুচি টুচি ভেজে নিত।
হ্যাঁ হ্যাঁ সবই হতো, সবই হতো।
আর ভাত হয়ে গেছে এই যে, আর মাছ ভাজা চলছে, মাছের মাথা, রুই মাছের মাথা।
আমার তো সবজি কাটা চলছে।
নতুন বিল্ডিং এর সঙ্গে নতুন কলও হয়ে গেছে।
আজকে আমাদের দারুণ সব Ranna বান্না হচ্ছে মাটির হাঁড়ির কড়াইতে। রুই মাছের মাথা দিয়ে এই সবজি Ranna হবে, বিভিন্ন ধরনের সবজি যে কাটছি। আর এই শাকগুলো কিন্তু বেছে দিয়েছে মুন।
খেয়ে নিয়েছে নিমফুল।
নেই মানে খেয়ে নিয়েছি।
স্নান করা হয়ে গেছে মুনের, খেতে বসেছে। আলু মেখে দিয়েছি, এটা ওই গোল আলু আর মিষ্টি আলু দুটোই একসঙ্গে মেখে দিয়েছি। আর তার আগে ভাতের সঙ্গে, হ্যাঁ দিয়েছি,
তেল দাওনি? একটু দাও, ঝাঁঝ হয়নি।
বাহ, তার আগে একটু আচ্ছা দিচ্ছি, মেখে দিয়েছিলাম ওই নিম ফুল মাখা।
না
আসলে মিষ্টি আলুটা একটু অন্যরকম লাগে, একটু ঝাল বা একটু ওই নুন টুন দিয়ে ভালো করে মাখালে আরো বেশি ভালো লাগবে।
একটু নিমফুল ভাজা দাও।
ভেতরে মিষ্টি কুমড়ো কাটলাম, ভেতরে কত বীজ, এই বীজের একটা Ranna হবে। কিছুটা কেটে খাওয়া হয়েছে, সেই বীজগুলো আছে, মা খোসা ছাড়িয়ে রেখেছে। কুমড়ো বীজ খাওয়া তো খুবই ভালো।
আর বীজগুলো খুব সুন্দর, একদম মোটা মোটা বড় বড়, ওই জন্য আমি ফেলি না।
এই জন্যই রান্না হবে। এই সময় প্রত্যেকটা জিনিসে পিঁপড়ে, পিঁপড়ে মা সাধারণত মিষ্টি জাতীয় জিনিসে লাগে, এ সবজি টবজি রাখা হয়েছে, মানে কোনো কিছুতে বাদ নেই পিঁপড়ে। আর গরমের সময় পিঁপড়েটাও বেশি হয়, কিন্তু সেটা অতিরিক্ত যেন এখন।
মানে কি জানেন তো, ওরা ঠান্ডা খোঁজে।
জলে পিঁপড়ে আছে যেন জলে।
হ্যাঁ, সব জায়গায়। কুমড়োর বীজগুলো একটা তরকারি করবে বলছে সুস্মিতা, কি করে আমি ছাড়িয়ে নিচ্ছি খোসা। যে প্রথমে এই ডোগাটা ভেঙে দিলাম, তারপর আমি ঘুরিয়ে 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 খোসাটা ছাড়িয়ে দিলাম। এই
এটা সহজে ছাড়ানো যাবে, বড় বীজ।
বীজগুলো খুব বড় না, খুব ভালো না।
রুই মাছের মাথা দিয়ে লাল শাক করব। সব সবজিগুলো কেটে ধুয়ে মা পরিষ্কার করে দিয়েছে। লাল শাক, উচ্ছে, বেগুন, মিষ্টি আলু, গোল আলু, কাঁচকলা, সজনে ডাঁটা। রুই মাছের মুড়োগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে আবার উনুন জ্বালিয়ে দিলাম, উনুন জ্বালিয়ে সর্ষের তেল দিলাম। তরকারির জন্য সব সবজিগুলো পরপর ভেজে নেব। বেগুন, লবণ, বেগুনগুলো ভাজাও হয়ে এসছে।
আজকে এতগুলো সবজি সুস্মিতা এইটুকু কড়াইতে রান্না করছে। বেহুলা যেরকম লোহার কড়াই সেদ্ধ করেছিল, সেরকম সুস্মিতা কিভাবে এতগুলো সবজি রান্না করে আপনারা পুরোটাই দেখতে থাকুন।
হ্যাঁ, বেহুলা লোহার কড়াই করছিলাম, আমি হচ্ছে মাটির এতে করছি।
তুই এইটুকু, হ্যাঁ, মাটির এতে এইটুকু কড়াইতে এতগুলো সবজি কিভাবে রান্না করো সেটা তো দেখার কথা।
মিষ্টি আলু, গোল আলু, লবণ, আলুগুলো হালকা ভাজা হয়ে যেতে তুলে নিচ্ছি। প্রথমে লবণ দিয়ে সজনে ডাঁটাগুলো হালকা ভেজে নিচ্ছি। সজনে ডাঁটাও ভাজা হয়ে গেছে হালকা করে। কাঁচকলাটা খুবই নরম আছে, খোসা সহ ওই জন্য মা কেটে দিয়েছে। কাঁচকলাটাও ভাজা হয়ে গেল। শাকটাও ভেজে নেব হালকা। শাক হয়ে গেছে, তুলে নেব। সবশেষে উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা হয়ে গেল। সর্ষের তেল। এবার রান্নাটা করব। সবজিগুলো সব ভাজাভুজি হয়ে গেল। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। প্রথমে মাছের মাথাগুলো দিচ্ছি। মাটির কড়াইতে সবসময় তো এখন Ranna হয় না, উঠে গেছে সব কিছু, কিন্তু এত Ranna করতে সুবিধে, সহজে পড়ে না, ছ্যাঁকা তো লাগেই না, আর খাওয়া তো এমনিতে ভালো। উচ্ছে বাদে বাকি সবজিগুলো দেবো এখন।
হলুদ, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, লাল শাক, এবারে দিয়ে দিচ্ছি সর্ষে জিরে একসঙ্গে বাটা। এবারে দিয়ে দিচ্ছি ভাজা উচ্ছে। রান্নার প্রায় শেষের দিকে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো, তাতে করে তরকারিটা একদম তেতো হয়ে যাবে না, হালকা তেতো স্বাদের হলেও খুব তেতো হবে না। কত সুন্দর হয়েছে রান্নাটা। প্রথমে একটু নাড়ানাড়ি করতে অসুবিধা হয়েছিল বটে, এমনিতেই মাটির জিনিস, তারপরে অনেকটা সবজি ছিল, পরপর কিন্তু রান্না করতে অনেকটা কমে গেছে। এই যে খেতে দারুণ হবে, অসাধারণ হবে। এবারে নিয়ে নেব চিনে বাদাম ভাজছি, কুমড়ো বীজ বাটা করব চিনে বাদাম দিয়ে। তার আগে নারকেলটা কুড়েছি যতটা প্রয়োজন, সর্ষের তেল, কালো জিরে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, ছাড়িয়ে বাটবো। রসুন, কাঁচা লঙ্কা, লবণ, কুমড়ো বীজ, সামান্য হলুদ, নারকেল কোড়া। এবার আমি নিয়ে নিচ্ছি কয়েকটা চিনে বাদামও খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে বেটে নেব শিলনোড়াতে। একসঙ্গে সব বেটে নিচ্ছি। বীজ বাটা হয়ে গেছে, কুমড়ো বীজ বাটা গোল গোল করে নিয়েছি। কত ভাত ধরবে জানো এটা, 4-5 জন। ভাত একদম ঝরঝরে হয়, আর ভাত শুকনো শুকনো হয়, জল জল হয় না।
আজকে কত কিছু রান্না হয়েছে, কটা গুনতে হবে কিন্তু। 1 2 3 4 5। এতটা তরকারি সুস্মিতা সেইটুকু হাঁড়িতে কি করে করলো, আমি তো অবাক হয়ে গেছি। পেরেছে সুস্মিতা।
দেখতে অনেকটা লাগে, মানে দেখতে হাঁড়িটা ছোট লাগে, কিন্তু তরকারি হবে অনেকটা।
তরকারিটা কত বড় বড় তরকারি রান্না করেছে ছোট্ট হাঁড়ি। প্রথমে এই নিম ফুলের ভাজাটা মেখে খাওয়া হচ্ছে।
আমরা পরে যে বসাই ভাতটা শুকনো করার জন্য, সেটা কিন্তু এই মাটির হাঁড়িতে না বসিয়েই হচ্ছে।
দেবে এইখানটা দাও। হুম
কোনো মুচমুচে আছে।
হুম হুম।
এটাও মাটির হাঁড়িতে ভেজেছি, দেখো কত সুন্দর, কোনো মানে পুরোটা এক মানে একই সমানভাবে ভাজা হয়েছে।
মানে পোড়া হয়নি, হ্যাঁ
এইটা কড়াইতে হলে কিন্তু পুড়ে যায়, কিছু পুড়ে যায়, কিছু এরকম থাকে।
পুড়ে যায়। মাটির জিনিসের রান্নাটা দারুণ হয়, কিন্তু একটু টাইম দিয়ে করতে হয়, যেহেতু মাটির জিনিস ধীরে সুস্থে একটু করতে হয়।
সাবধানে করতে হবে, টাইমও লাগে।
প্রথমে তো নিম ফুল ভাজা দিয়ে খেলাম, তারপরে মাছের ডিমের ভাজা খেলাম, এবার ওই কুমড়ো বীজের বাটা মাখা, এটা তো খেতে দারুণ হয়। তার সঙ্গে আবার চিনি বাদাম আছে আর নারকেল আছে। নারকেলই সন্দেশ। মুগ ডাল আর সবজিটা মেখে খাচ্ছি। এইসব তরকারি তো কি বলবো, খেতে খুব ভালো হয়।
মাটির হাঁড়িতে আজকে মনে হয় একটু অন্যরকম লাগছেই, একদম অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা হয়েছে মাছের মাথা দিয়ে। প্রত্যেক দিন তো আমাদের রান্না বান্না এরমই হয়, খাওয়াও চলে। সবাই খেয়ে নিন, ভালো থাকুন। আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। প্রত্যেক দিন সকালে বা দুপুরে, এখন তো একটু মেঘ করছিল, আর রাতের দিকে একটু ঠান্ডা হাওয়া হয়, কিন্তু বৃষ্টি হয়নি, ঠান্ডাটা দিচ্ছি।
ঠান্ডাটা দিচ্ছে, বৃষ্টিটা না দিয়ে ঠান্ডাটা দিচ্ছে।
তাহলে আজকে আসছি, পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সবাইকে টাটা।